বাহিরে খেতে খেতে মানে কি আর বলবো, এটাই মনে হচ্ছে লাইফ স্টাইল হয়ে গিয়েছে। দেখা যায় একদিন যদি গ্যাপ থাকে পরের দিন আবার চলে যায় রেস্টুরেন্টে, ছুটে চলে যায়। তো উত্তরাতে মনে হয় এরকম রেস্টুরেন্ট নাই যেখানে যাওয়া হয় না, আর যেগুলাতে যায় নাই সেগুলো অবশ্যই আপনারা মেনশন করে দিবেন, আমরা চেষ্টা করব সেখানে যাওয়ার। তো আজকে আমরা চলে এসেছি পলওয়েলে। পলওয়েলে এসে আমরা ভ্যালেন্টাইন রেস্টুরেন্টে খাচ্ছি এবং এখানে আরিয়ানের পাপা আমার আমার মনে হয় যে সপ্তাহে তার দুই একদিন খাওয়া পরেই। তো আমরা কিন্তু খুব বেশি আসি তা না, ফ্যামিলি সহ খুব বেশি আসা হয় না, তবে আরিয়ানের পাপার বিভিন্ন কাজে এখানে এসে খাওয়া দাওয়া বা নাস্তা টাস্তা করে ফেলে। তো এখানে এই যে মেনু দেওয়া আছে, মেনু কার্ড, আমরা মেনু কার্ড দেখে অর্ডার করব কি কি খাবো কি কি খাবো না। সব থেকে মজার বিষয় কি জানেন, এখানে যে আমি যে আসছি ওই দিন একটা পাত্রপাত্রীর দেখা দেখি হচ্ছিল, আমাদের পাশের টেবিলে বসেছিল, যেটা আমি ক্যামেরা বন্দি করি নাই, কারণ এটা আমার কাছে অন্য কাউকে ক্যামেরা বন্দি করাটা আমার কাছে ভালো লাগে না। তো এই যে আমরা বসে বসে ই করতেছিলাম, আর ওই পাশে বিয়ের কথাবার্তা চলতেছিল, খুবই ভালো লাগছিল। আমাদের দুনো পাশের টেবিলে তারা বসছিল, এক পাশে বসছে মানে আমাদের ডান পাশের টেবিলে বসেছিল ছেলে মেয়ে, আর আমাদের বাম পাশের টেবিলে বসেছিল তাদের গার্জিয়ানেরা, মানে তাদেরকে স্পেস করে দিয়েছিল। এই যে ওনারা হচ্ছে ওই যে ছেলে মেয়ের গার্জিয়ান আর কি, তাদেরকে সার্ভ করলো খাবার, কারণ এখানে আবার খাবার অর্ডার করার পরে বেশ একটু সময় দেরি করতে হয়। আর এই যে আবারও সার্ভ ইয়া খাবার সার্ভ করতেছে, এটা হচ্ছে ওই যে মেয়েটা আর ছেলেটা এখানে বসে আছে। তো এই হচ্ছে ব্যাপার। খুবই ভালো লাগতেছিল যে না মানে দেখেই ভালো লাগতেছিল যে হোক না একটা শুভ কাজ। তো যাই হোক, আরিয়ানের পাপা আর আরিয়ান সোনা ঘুমিয়ে গিয়েছিল, আর ওনাদের টেবিলে এত এত খাবার গেছিল, ওই যে বিয়ে বলে কথা, খাইতে পারি আর না পারি অনেক খাবার অর্ডার করা, এটা একটা বড়লোকি সিস্টেম আর কি। তো এই হইছে ব্যাপার। তো সব মিলিয়ে এখন আমাদের খাবার আমরা অর্ডার করেছিলাম থাই স্যুপ আর হলো যে রোল একটা, রোল একটা না, এখানে ছয়টা বা কয়টা রোল ছিল আমি জানি না। তো প্রথমেই আমাদেরকে এই থাই স্যুপটা দিয়েছে। এখানে কিন্তু প্রাইস আমি বলবো যে সাধারণ প্রাইস না, মানে মোটামুটি ভালো রেট। খাবারের মান আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর এর থেকে কিন্তু গরমটা বেশি ছিল, যার জন্য খেতে খুব কষ্ট হচ্ছিল। আর আরিয়ান সোনা ঘুমিয়ে গেছে, আরিয়ানের পাপারও খেতে অনেক কষ্ট হচ্ছিল। তারপরেও তো থাই স্যুপ আমার অনেক পছন্দ। এই যে এখন আমি এটা আরিয়ানের পাপাকে বলতেছি তুমি খাও, খাচ্ছিলাম আর মাঝে মাঝে তাদেরকে দেখছিলাম, নতুন নবদম্পতি হতে চলেছে তারা, তাদেরকে দেখছিলাম। তো এই যে আমাদের এই রোল চলে এসেছে, এটা হচ্ছে চিকেন স্প্রিং রোল, আট পিস ছিল এটাতে। দাম সম্ভবত এটার দাম চারশো টাকা, আর স্যুপের দাম ছিল সম্ভবত চারশো বা ছয়শো, আমার সঠিক স্মরণ নেই আর কি, বেশ অনেকদিন আগে খেয়েছি তো, এটা আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। এত এত ভিডিও আমার জমে যায়, মানে আমি ছাড়বো কখন এটাই হয় না, কারণ আমার এত বেশি বাইরে খাওয়া পড়ে আমাদের। সবসময় হারানের পাপাকে বলি চলো না ওখানে যাই, চলো না ওখানে যাই, এরকম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। অনেক কিছু আবার ভিডিও করি না, কারণ আপনারা আবার বলবেন যে এরকম ছোট হোটেলে খান, কিন্তু ছোট হোটেলের খাবার যে খারাপ তা কিন্তু না, অনেক ভালো। আর এটা বেশ গরম ছিল, এই যে চিকেন রোলটা আমি খাচ্ছিলাম, আর এনে পাপা আবার আমাকে সস লাগাই দিচ্ছিল। তো এই তো হলো আমাদের খাওয়া দাওয়া, এই চলতে থাকবে।